বন্ধুরা, আজকের আমি চলে এসেছি কলকাতার দক্ষিণেশ্বর মন্দিরে। আজকের আমি ঘুরে ঘুরিয়ে তোমাদের দক্ষিণেশ্বর মন্দিরের সমস্ত অংশটা খুব সুন্দরভাবে দেখাবো। এই মন্দিরটি রানী রাসমণি প্রতিষ্ঠা করে গেছিলেন। ঠিক যদি ওই দিকটা দেখা, দেখো মায়ের মন্দির কিন্তু এখনই দেখা যাচ্ছে। ওই জায়গায় যাবো, মায়ের মন্দিরে যাবো, দেখাই। সো বন্ধুরা, বালি হল্ট থেকে শিয়ালদহগামী ট্রেন ধরে আমি দক্ষিণেশ্বর স্টেশনে নেমে গেছি। এবার আমি হেঁটে হেঁটে স্কাইওয়াকের দিকে যাচ্ছি। চলো তোমাদেরকে সেটা দেখাই, তোমরা সবাই সেটা দেখতে থাকো। দেখো এই দিকটা যদি আমি দেখাই, এই দিকটা, এই দেখো সামনে দেখতে পাচ্ছ তোমরা, এই যে সামনে যে অংশটা দেখাচ্ছে এইটা হচ্ছে কিন্তু দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। আর ওই আগের যেটা দেখতে দেখো মন্দিরের মতো যে চূড়া করে দেখাচ্ছে, এইটা হচ্ছে কিন্তু দক্ষিণেশ্বর টিকিট কাউন্টার। তো আমরা এই দিকটা যাবো না, আমরা এই দিকে যাবো। এইখান থেকে আমরা স্কাই ওয়াক ফলো করবো। আমরা স্কাই ওয়াক দিয়ে আমরা মায়ের মন্দিরের যে গেট আছে সিংহদুয়ার, সেই সিংহদুয়ারে কিন্তু আমরা এখান থেকে প্রবেশ করব। চল, এই চলে এসেছি, স্কাই ওয়াকের উপরে উঠে গেছি। মায়ের মন্দিরে প্রবেশ করতে গেলে যে সিংহদুয়ার আছে, সেই সিংহদুয়ারের কাছে আমরা এগিয়ে যাবো এবং সেখান থেকে আমরা কিন্তু মায়ের মন্দিরে প্রবেশ করব। তোমাদের সবার সাথে সেটা আমি শেয়ার করবো। এবং ডালার যে দোকান, তোমরা ফার্স্ট টাইম যদি আসো, অনেকে তোমরা ভয় পেয়ে যাও যে কোন ডালা দোকান থেকে তোমরা ডালা কিনবে। এই সাইড থেকে ভিডিওটা দেখাই তোমাদেরকে, একবার দেখার চেষ্টা করি যে এই দিক থেকে কত দোকান আছে, তোমরা সেটা দেখতে পাবে। এই দিকে দেখো প্রত্যেকটা দোকানে নাম্বারিং আছে, তোমরা সেটা দেখতে থাকো। এই দেখো সমস্ত দোকানগুলো তোমরা দেখতে পাচ্ছ। ডালার দোকান, তোমাদের যদি মন চায় তোমরা এখান থেকেও কিনতে পারো, কিন্তু আমরা এখান থেকে নেবো না, আমরা বাইরে নিচে গিয়ে নেবো। এখানে দেখো গেট নাম্বার দেওয়া আছে, গেট নাম্বার 2 লেখা আছে, আর গেট নাম্বার 2 দিয়েই যাবো। এখানে তোমার এসকেলেটর আছে, যেটাকে বলা হয় বাংলায় বলা হচ্ছে চলমান সিঁড়ি। সেই চলমান সিঁড়ি দিয়ে আমরা নামবো। এই হচ্ছে সিংহদুয়ার, তোমাদের বারবার করে বলছি সিংহদুয়ার, সিংহদুয়ার, এই হচ্ছে সেই সিংহদুয়ার। আর এই দিক থেকে যদি আমাদের আমি দেখাই, এই দিকে যদি রাস্তাটা, এইটা কিন্তু গঙ্গার ঘাটে চলে যাচ্ছে, ফেরিঘাট, যেখান থেকে তোমরা লঞ্চ ধরে বেলুড় মঠে যেতে পারবে। তো এই দিকটা আমি যাবো না, আমি তোমাদেরকে মেন যে মন্দির, সেই মায়ের মন্দিরের দিকটা আমি নিয়ে যাবো। তো চলো দেখো বন্ধু, বাঁ দিকটা যদি আমি তোমাদেরকে দেখাই, এই দিকটা কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা করা আছে, 4 চাকার পার্কিংয়ের ব্যবস্থা করা আছে, 2 চাকার পার্কিংয়ের ব্যবস্থা আছে। ঠিক আছে, আমরা সোজা হেঁটে যাবো, হেঁটে গিয়ে আমরা ডালার দোকানে যাবো, কোন কোথায় যাচ্ছে সেটা তোমাদের সবার সাথে শেয়ার করবো। যদি এই দিকটা আমি দেখাই, দেখো শ্রীরামকৃষ্ণের অ্যাজ মেনি পথ, যত মত তত পথ।
দেখাতে দেখাতে আমি নিয়ে যাই। আমরা পুজো দেবো আজকে, ডালা নেবো, ডালা দেওয়ার পরে পুজো দেবো, সেটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করবো বন্ধুরা। যদি এই দিকের পোর্শনটা দেখাই, এই দিকটা দেখালো, দেখো ফুড প্লাজা বলে আছে, সেই ফুড প্লাজা দেখতে হবে। এই দেখো পুজো দেওয়ার লাইন, ভেতর থেকে যে লাইনটা দেখছো এটা কিন্তু পুজো দেওয়ার। তোমরা যারা ফার্স্ট টাইম আসবে, তোমরা যদি জুতো মোবাইল জমা রাখতে চাও তাহলে তোমাদের জন্য এই দিকে কাউন্টার আছে, এই দিকের যে কাউন্টার, এই দিকে কাউন্টারে তোমরা যাবে এবং দোকানে গিয়ে এই যে কাউন্টার, সেই কাউন্টারে গিয়ে তোমরা তোমাদের জুতো মোবাইল সমস্ত কিছু তোমরা জমা রাখতে পারবে এবং তার জন্য কিন্তু তোমাদের কুপন কাটতে হবে। কুপন কাটার জন্য কিন্তু একটা টাকা লাগবে, কিন্তু এখানে রাখবো না আমি, এইখানে কুপন কাটবো না এবং কুপনও নেবো না বা রাখবো না। তোমাদেরকে একটু দেখাই ভেতরের অংশটা। এই দেখো যে কুপন দেখা, এই দেখো কুপন কাটার ব্যবস্থা আছে, জুতো টুতো সমস্ত কিছু এখানে রাখতে পারবে। তো আমরা এখানে রাখবো না, আমরা ডালার দোকানে যাবো। তো ডালার দোকানে গিয়ে আমি তোমাদেরকে সেটা দেখাবো। তো চলো, এই যে গেট দেখছো, এই যে মন্দির, এই যে সামনে এই যে গেট আছে, এই দেখো সবাই এই যে লাইন পড়েছে, এই লাইন দিয়ে কিন্তু মায়ের যে মন্দিরের মাকে যে দর্শন করতে হবে, মায়ের কাছে যে পুজো দিতে যাবে, এই সেই লাইন, এই লাইন দিয়েই তোমরা কিন্তু তোমাদেরকে যেতে হবে। এই দেখো ওই লাইনটা কিন্তু ওই দিক থেকে ঘুরে আসছে পুকুরের সাইড থেকে, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি বা দেখিয়েছি। এই যে লাইন, এইখান থেকে লেডিস আর জেন্টস আলাদা করা আছে, আলাদা আলাদা লাইন আছে, দুটো লাইন। এই দেখো সেই লাইন, কত মানুষের ভিড়, দেখো আজকে শনিবার কত মানুষের ভিড় পড়েছে। দেখো এই যে লাইন, এইখান থেকে কিন্তু ঢুকতে হবে। তো চলো ঢোকার আগে আমি এই দিকে যাবো, এইদিকে যেন এইদিকে ডালার দোকান আছে, আমি ডালার দোকান থেকে ডালা নেবো, তারপরে আমরা কিন্তু মায়ের মন্দিরে গিয়ে পুজো দেবো। চলো, এবং তারপরে আমি তোমাদেরকে গঙ্গার ঘাটটা নিয়ে যাবো, গঙ্গার ঘাটটা একটু ঘোরাবো, পঞ্চবটির যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু আমি তোমাদের সবাইকে দেখাবো এবং ঘোরাবো। চলো আমরা এখন চলে যাই ডালার দোকানের দিকে। তো চলো বন্ধুরা, তোমরা এই দিক থেকে ডালা কিনবে, এই দিকে তোমরা ডালা কিনলে তোমরা ফ্রিতে কিন্তু জুতো, মোবাইল, ব্যাগ সমস্ত কিছু সেই ডালার দোকানে রাখতে পারবে এবং দোকানটি কিন্তু অত্যন্ত বিশ্বস্ত। ডালা নেবো, চেনা জানা একটা ভাইয়ের দোকান আছে, সেটাও আমি তোমাদের সবার সাথে শেয়ার করবো, দেখাবো। চলো তোমরা সবাই সেটা দেখতে থাকো। লাইন আছে, লাইন এবং নাম্বারিং করা আছে, লাইন দিয়ে পরস্পর দোকান, পরস্পর দোকান, দোকানগুলো একটু দেখার চেষ্টা করি, পরস্পর দোকান আছে। আস্তে আস্তে যাবো, ওই ভাইয়ের দোকানে যাবো। 14 নম্বর কাউন্টার দেখতেই পাচ্ছ, দেখো 14 নম্বর যে কাউন্টার, সেই 14 নম্বর কাউন্টারে এক ভাই কাজ করে, সেই 14 নম্বর কাউন্টারে আমরা যাচ্ছি। এই দেখো এখান থেকে ডালা নেবো এবং এখানে আমাদের মোবাইল, জুতো সমস্ত কিছু আমরা জমা রাখবো। যদি তোমরা কেউ আসতে চাও তো ডাইরেক্ট চলে আসবে, আমি কার্ডের মধ্যে নাম্বার দেওয়া আছে সেটা শো করবো। দেখো এই যে স্টল নাম্বার 14 পরিষ্কার লেখা আছে, আর এই যে দাদাদের নাম্বার আছে, এই দেখো এই হচ্ছে কার্ডের নাম্বার দেওয়া আছে, টাইমিংটা দেওয়া আছে, কটা থেকে কটা পর্যন্ত মন্দির ওপেন হয় বন্ধ হয়, সকাল 6টা থেকে দুপুর 12:30, আবার 3:30 থেকে রাত 7:30। এই যে দোকানগুলো আছে সেই দোকানগুলো দেখাবো, চলো সেগুলো আমি দেখাই।
কি সুন্দর দেখো সব জিনিসপত্রের, ঠাকুরের সব শোপিস থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা পাবে, সমস্ত কিছু পাবে, শাঁখা থেকে শুরু করে সমস্ত রকমের জিনিসপত্র এখানে কিন্তু আছে। আমি দেখাবো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে। এই যে দেখো এই জায়গাটা কিন্তু সমস্ত কিন্তু স্টিলের জিনিসপত্রের দোকান। এইদিকে সমস্ত স্টিলের জিনিসপত্র তোমরা পেয়ে যাচ্ছ। বাচ্চাদের ছোটো ছোটো খেলনা আছে। এইদিকে দেখো শাঁখা আছে, শাঁখা। যেই দিকটা আমি তাকাবো, তোমার যদি আমি এই দিকে দেখাই, ওইদিকে যেই দিকটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে, এই যে দিকটা আছে এই দিকটা দেখো, এই দিকটা কিন্তু শুধুমাত্র খাবারের দোকান। এদিকটা সমস্ত রকম খাবার তোমরা পাবে, আলু কাবলি থেকে শুরু করে দেখো সমস্ত কিছু আছে। ফল কেটে রাখা আছে এখানে, ফলও তোমরা পেয়ে যাবে এবং অনলাইনে পে করার সব ব্যবস্থা আছে, অফলাইন নয়, এখন তো অনলাইনের যুগ। দেখো কি সুন্দরভাবে দেখেছো ফলটা কেটে রাখা আছে, দেখো ফল কেটে রাখা আছে এই দিকটা। এইদিকে আলু কাবলি থেকে শুরু করে ভেলপুরি, আলু কাবলি, দেখো পাপড়ি চাট সব কিছু আছে সব। চলো আমি ওই দিকটা ঘুরে একটু দেখাবো তোমাদেরকে। এই যে আমি একটু ওই দিকটা দেখে দেখো সকালে তোমরা সমস্ত কিছু পেয়ে যাচ্ছ, ঘুগনি থেকে শুরু করে ফুচকা, এই দিকটা দেখো সমস্ত কিছু আছে। দেখো কি সুন্দরভাবে সব দোকান সব বসেছে, দেখেছো দোকান সব সাজানো আছে। আর এই দিকটা ঘোরায় দেখো, এই দিকটা কিন্তু তোমরা আইসক্রিম সমস্ত একই জায়গায় দেখো কতগুলো আইসক্রিমের দোকান। আর এই যে জায়গাগুলো দেখছো, এই যে পোর্শনটা বন্ধ আছে, এখন ঢুকতে দেওয়া হয় না কাউকে। এই হচ্ছে কোভিডের পর থেকে এগুলো বন্ধ করে দিয়েছে, গাছ ভেঙে পড়ে গেছিলো এবং কোভিডের সময় থেকে সেই যা বন্ধ হয়ে গেছে, তারপর থেকে এগুলো কিন্তু আর খোলা নেই, বন্ধ আছে। আর এই দিকটা দেখো, এই দিকটা কিন্তু সমস্ত জায়গাটা, এই দিকটাও কিন্তু পুরোটাই পার্কিং, চার চাকার পার্কিং আছে। চলো ওই দিকটা আমি একটু দেখাবো, গঙ্গার ঘাটের দিকটা, ওই দিকটা তোমাদেরকে নিয়ে যাবো ঘুরিয়ে। তো চলো ওই দিকটা নিয়ে যাবো। দেখো সবাই কি সুন্দর বসে আছে, দেখেছো বসে সবাই টিফিন টিফিন করছে। এই দেখো সবাই পুজো দেওয়ার পর একটু বসে টিফিন করছে সবাই, বসার তো অন্য কোথাও আর জায়গা নেই, তো ওইখানে বসে সবাই একটু টিফিন করছে। চলো আমি এবারে তোমাদেরকে ঘুরিয়ে ঠিক গঙ্গা ঘাটে ওই দিকে যে জায়গা আছে ওই দিকটা একটু দেখাবো। আর এখানে তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে মেন গেট, এই গেট থেকে কিন্তু এন্ট্রি এক্সিট দুটোই হয়। তো পুজো দিয়ে আমি বেরিয়ে গেছি বাইরে। আর এই দিকটা একটু দেখাই, দেখো এখানে কিন্তু গেটটা বন্ধ হয়ে গেছে, অনেকে স্নান করছে, স্নান করে সব ড্রেস চেঞ্জ করছে। তো বেশি দেখাতে পারবো না, জাস্ট একবার আমি ক্যামেরাটা দেখাবো, দেখিয়ে ঘুরিয়ে নেবো। এই যে ঘাট, এই ঘাটে দেখো সবাই স্নান করছে। আর আমি এই দিক থেকে তোমাদেরকে দেখাতে দেখাতে এই দিকে নিয়ে চলে যাবো, আরেকটি ঘাট আছে, তো সেই ঘাটের দিকটা আমি তোমাদেরকে নিয়ে যাবো। চলো তোমাদেরকে দেখাই। এই গঙ্গার ধার ধরে সামনেই ব্রিজ দেখা যাচ্ছে, দেখো একটা ব্রিজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে বালি ব্রিজ। আর এই দেখো এই যে মন্দিরের যে সাইডের যে অংশগুলো, একটা একটা করে যে শিবলিঙ্গ রাখা আছে এবং সেখানে পুজো দেওয়ার ব্যবস্থা করা আছে, ঘন্টা বাঁধা আছে। কেউ যদি মানত করে সে মানতের জন্য তারা এখানে সুতো বাঁধতে পারবে। এই দেখো কত মানুষের সুতো বেঁধেছে, দেখো সেটা তোমাদেরকে দেখাই। আর এইদিকে যে ঘাটের যে জায়গাটা আছে, যে ঘাটে এসে সবাই স্নান করছে, ওই পারটা আমি তোমাদেরকে দেখাবো এবং ওই পারের অংশটা একটু দেখানোর চেষ্টা করবো। চলো সেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, চলো দেখাই। এই দেখো, এই যে বললাম যে ঘাটের যে অংশটা দেখো, এখানে কিন্তু বিকালবেলা এলে কিন্তু খুব ভালোভাবে দর্শন করা যায়। এখন দেখো সবাই স্নান করছে। আর ওই যে দেখতে পাচ্ছ একটা লঞ্চ ঘাট দেখাচ্ছে, দেখো লঞ্চ দাঁড়িয়ে আছে। এখান থেকে কিন্তু লঞ্চ ধরে তোমরা ডাইরেক্ট এখান থেকে তোমরা বেলুড় মঠে যেতে হবে, বেলুড় মঠে লঞ্চ ছাড়ে।
দেখো এই দিকটা একটু দেখাবো জাস্ট, এদিক থেকে দেখি আমি বেরিয়ে যাবো। এই দিকটা একটু জাস্ট এই দিকটা যদি দেখে দেখো, লোকমাতা যে রানী রাসমণি আছে, দেখো রানী রাসমণি প্রতিষ্ঠাত্রী dakshineshwar kali mandir, সেই যে ঘরটা, সেই ঘরটা কিন্তু এখন বন্ধ আছে, খোলা নেই। এটা বিকালবেলা আবার 3:30-র পর খুলে যাবে, তো তখন সবাই দেখতে পারবে। গেটের পোর্শনটা দেখাবো, দেখি আমরা এখান থেকে বাড়ি চলে যাবো।
সো বন্ধুরা, তোমরা যারা ফার্স্ট টাইম দক্ষিণেশ্বর মন্দিরে আসবে, তোমরা যদি হাওড়া থেকে আসো তাহলে তোমরা কিভাবে আসবে, এবং তোমরা যদি শিয়ালদহ থেকে আসো তাহলেও বা তোমরা কিভাবে আসবে, তোমরা কিভাবে আসবে, ট্রেনে কিভাবে আসা যায় এবং শিয়ালদহ স্টেশন থেকে কী কী ট্রেন চলে ডানকুনিগামী, সেই সমস্ত ইনফরমেশান আমি আমার ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। তোমাদের যদি প্রয়োজন হয় বন্ধুরা, তোমরা সেখান থেকে দেখে কিন্তু দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে ঘুরতে আসতে পারবে। এবং কোন দোকান থেকে ডালা কিনলে তোমরা ফ্রিতে মোবাইল, ব্যাগ, জুতো জমা রাখতে পারবে এবং তোমরা ঠকবে না, সেই বিশ্বস্ত ডালার দোকানের কন্ট্যাক্ট নাম্বার আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। সো বন্ধুরা, এর বাইরে যদি তোমাদের কারো কোনো রকম কোনো ডাউট থাকে, কোয়ারিজ থাকে, তাহলে তোমরা আমায় কমেন্ট করে জানাতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওর ডেসক্রিপশানে আমার কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে, তোমরা সেখান থেকে আমার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারবে। চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ব্লগে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।